খুবই সহজ তবে গুরুত্বপূর্ণ কিছু আমল। নিয়তের কারণেই মানুষের ইবাদত ও অন্যান্য স্বাভাবিক কর্মে পার্থক্য তৈরি হয়। যেমন নিজের স্ত্রী ও সন্তানদের খোরপোশের ব্যবস্থা করা মানুষের স্বভাবগত অভ্যাস, কিন্তু কেউ যদি তা আল্লাহ তাআলার আদেশ পালন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের অনুসরণের উদ্দেশ্যেই করে, তাহলে তার এই কাজটি ইবাদতে পরিণত হবে এবং সে এটির বিনিময়ে প্রতিদানের অধিকারী হবে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সব আমলই হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহ তাআলা ও আল্লাহ তাআলার রাসূলের দিকে হিজরত করবে, তার হিজরত আল্লাহ তাআলা ও আল্লাহ তাআলার রাসূলের দিকেই হবে। আর যেই ব্যক্তি হিজরত করবে দুনিয়ার উদ্দেশ্যে কিংবা কোনো মহিলাকে বিয়ে করার উদ্দেশ্যে, তাহলে তার হিজরত হবে সেই দিকে যেই দিকে সে হিজরত করেছে। নিয়ত যদি ভালো হয় তাহলে কখনো কাজ না করতে পারলেও শুধু নিয়তের কারণে সওয়াবের অংশীদার হওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমাতে আসে এবং নিয়ত করে যে সে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়বে, কিন্তু তার চোখ লেগে যায় এবং ফজর পর্যন্ত সে আর জাগ্রত হতে পারে না, তাহলে সে যা নিয়ত করেছিল তার পরিপূর্ণ সওয়াব তাকে দেওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইখলাসের নিয়তে আল্লাহ তাআলার কাছে শাহাদাতের মৃত্যুর আশা করবে, সেই ব্যক্তি যদি নিজের বিছানায়ও মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে তাবুক যুদ্ধের ময়দানে উপস্থিত সাহাবীদের উদ্দেশ্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই মদিনায় এমন কিছু মানুষ রয়েছে, তাবুক পর্যন্ত প্রতিটি পথে প্রান্তরে প্রতিটি টিলা টক্করে যারা তোমাদের সঙ্গেই ছিল, তারাও তোমাদের মতো জিহাদের সওয়াব লাভ করবে। কারণ পূর্ণ নিয়ত থাকা সত্ত্বেও অসুস্থতা বা অন্য কোনো ওজর তাদের জিহাদে অংশগ্রহণে বাধা হয়ে দাঁড়িয়েছিল। অতএব যে কোনো উত্তম ও কল্যাণমূলক কাজের জন্য ইখলাসের সঙ্গে নিয়ত করা উচিত।
আবার ভ্রষ্ট নিয়ত ও ভ্রান্ত লক্ষ্য পোষণ করা থেকে বেঁচে থাকাও উচিত। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদকে ডাকা হবে এবং তার উপর আল্লাহ তাআলার দেওয়া নেয়ামতগুলো একে একে স্মরণ করানো হবে। অতঃপর জিজ্ঞাসা করা হবে, তুমি কি এসব নেয়ামত ভোগ করেছিলে? সে স্বীকার করে নেবে, বলবে, হ্যাঁ, এসব নেয়ামত আমি ভোগ করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, ওইসব নেয়ামতের শুকরিয়ায় তুমি কি আমল করেছ? সে বলবে, আমি আপনার রাস্তায় লড়াই করে শাহাদাত বরণ করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি তো এই জন্য লড়াই করেছ যেন তোমাকে বীর উপাধি দেওয়া হয়, তা তো দেওয়া হয়েছে। অতঃপর আল্লাহ তাআলার নির্দেশে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর দ্বিতীয় ব্যক্তিকে আনা হবে, সে নিজে ইলম শিখেছে, কুরআন পড়েছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। তাকেও পূর্ববর্তী ব্যক্তির মতো আল্লাহ তাআলার নেয়ামতগুলোর স্মরণ করানো হবে এবং সে তা স্বীকার করে নেবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, এর প্রতিদানে তুমি কি আমল করেছ? সে বলবে, আমি তোমার জন্যই ইলম শিখেছি, কোরআন পড়েছি এবং অপরকে শিখিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি তো এই জন্যই ইলম শিখেছ যাতে লোকে তোমাকে আলেম বলে। অতঃপর তাকে আল্লাহ তাআলার নির্দেশে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় আরেক ব্যক্তিকে হাজির করা হবে, সে ছিল বিত্তশালী, যাকে আল্লাহ তাআলা প্রচুর সম্পদ ও ঐশ্বর্য দান করেছিলেন। পূর্বোক্ত দুই ব্যক্তির মতো তাকেও আল্লাহ তাআলার নেয়ামতের কথা স্মরণ করিয়ে প্রশ্ন করা হবে যে, তুমি কি আমল করেছ? সে বলবে, মাওলা, ব্যয়ের জন্য তোমার পছন্দনীয় এমন কোনো খাত বাদ যায়নি যে খাতে তোমার সন্তুষ্টির জন্য আমি দান করিনি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যে বলছো, বরং তুমি তা করেছ শুধু এই জন্যই যাতে লোকেরা তোমাকে দানবীর উপাধি দেয়, তা তো দেওয়া হয়েছে। অতঃপর আল্লাহ তাআলার নির্দেশে তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি একটি উদাহরণ দিয়ে বলেন, আপনি নামাজ আদায়ের নিয়তে মসজিদে রওনা দিলেন, তো এখানে আপনি আরও কয়েকটি ভালো কাজের নিয়ত করতে পারেন, যেমন চোখের হেফাজত, কানের হেফাজত, জবানের হেফাজত, ইতিকাফ, কুরআন তিলাওয়াত, মুসলমান ভাইদের কুশল বিনিময় ইত্যাদি। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে খালেস নিয়ত অনুযায়ী উত্তমভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন।